18-য় এসে স্বপ্নপূরণ হলো কুফা কোহলির। প্রীতির পাঞ্জাবকে কাঁদিয়ে বেঙ্গালুরুর প্রথমবারের মতো শিরোপা অর্জন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, গুনে গুনে 17 বছর, 17টা বছরে শিরোপাহীন। অবশেষে অষ্টাদশ আসরে এসে শিরোপার দেখা পেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নামের পাশে আইপিএলের মুকুট যোগ হলো বিরাট কোহলিরও। নতুন চ্যাম্পিয়ন পেল বিশ্বের জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগটিও। অথচ প্রতি আসরেই তারকাবহুল দল গড়েও তেমন সুবিধা করতে পারেনি বেঙ্গালুরু। এর আগে তিনবার শিরোপার খুব কাছাকাছি গিয়েও স্বপ্নভঙ্গের যন্ত্রণা নিয়ে ফিরতে হয়েছে। এবার আর কোনো নতুন আক্ষেপের গল্প নয়। ক্যারিয়ারে স্নানে এসে ভারতীয় ক্রিকেট তারকাকে যেন দুহাত ভরে দিল সৃষ্টিকর্তা। প্রসঙ্গত, জমজমাট ফাইনালে আহমেদাবাদে প্রীতি জিন্দার পাঞ্জাব কিংসকে 6 রানে হারিয়ে শিরোপা জিতেছে বেঙ্গালুরু। শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে 9 উইকেটে 190 রান করে বেঙ্গালুরু। জবাব দিতে নির্ধারিত ওভারে 184 রানে থেমে পাঞ্জাব। কোহলির rcb শিরোপা খরা কাটানোর দিনে আক্ষেপ বাড়ল প্রীতি জিন্তার দলেরও। এ নিয়ে 18 বছরে শিরোপার মুখে ওঠেনি তার দলটিও। এখন দেখার বিষয়, বিরাট কোহলির মতো প্রীতি জিন্তার দলটিও কি শিরোপার নাগাল পাবে, নাকি অপেক্ষা করতে হবে আরও কিছু বছর।